রয়েছি। এখন মিছিল এসে পৌঁছেছে স্বাস্থ্য ভবন থেকে জুনিয়র ডাক্তারদের আজকে সবচেয়ে বড় মিছিল। আজকে মিছিল এই মুহূর্তে সিজিও কমপ্লেক্সের কাছে এসে পৌঁছে গেছে, আপনাদের সেটা দেখাবো এবং একই সাথে জুনিয়র ডাক্তারদের বিভিন্ন বক্তব্য, স্লোগান সেগুলো আপনাদের শোনাবো, তারা অ্যাকচুয়ালি কি দাবিটা রেখেছেন এবং কেন তারা সিজিও কমপ্লেক্সে আজকে অভিযান করেছেন। এই মিছিলটা এখনই ঢুকছে, আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে পেছনে লোকজন, কিন্তু সামনে মিছিল আপনাদের দেখাই। এই মুহূর্তে এই মুহূর্তে সিজিও কমপ্লেক্সের ঠিক কাছাকাছি ক্রসিংয়ে যেখানে মেট্রো লাইন গেছে, আপনারা দেখতে পাচ্ছেন সেন্ট্রাল পার্ক মেট্রো, এই মেট্রো স্টেশনের জাস্ট নিচে এখন মিছিল। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে যে লাইট জ্বলছে একটু দূরে, এটা হচ্ছে সিজিও কমপ্লেক্স। জাস্ট এখানে মিছিল চলে এসেছে এবং আমরা আপনাদেরকে স্লোগানগুলো দেখানোর শোনানোর চেষ্টা করব। যেটা
We demand, we demand, we demand, your demand, we demand. লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আজকে আমাদের এই যে দ্বিতীয় অভিযান, সেই অভিযান আজকে এই জায়গা থেকে যে গত এগারো দিন আমরা স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ করছিলাম এবং গত একচল্লিশ দিন বিয়াল্লিশ দিন আমরা বিচারহীন রয়েছি।
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
আমরা ন্যায় বিচারের পাঁচ দফা দাবিতে কিন্তু আমরা লড়াই করছি, আমরা রাজপথে রয়েছি এবং এই জায়গা থেকে আমাদের আন্দোলনের চাপে আমরা বেশ কিছু দাবি দেওয়া কিন্তু ছিনিয়ে আনতে পেরেছি, বেশ কিছু দাবি দেওয়া ছিনিয়ে আনতে পেরেছি। আমরা কলকাতা পুলিশের যে পুলিশ কমিশনার নগরপাল বিনীত গোয়েল আমাদের আন্দোলনের চাপে তাকে কিন্তু পদ থেকে সরাতে বাধ্য করা হয়েছে। আজকে এই স্বাস্থ্য ভবনে ডিএবি ডিএইচএস কে অপসারণ করা হয়েছে। আমরা আমাদের ডিসি নর্থ ডিসি নর্থের বিরুদ্ধে কিন্তু ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হয়েছে, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। আমাদের একটা কথা মনে রাখতে হবে, আমরা বেশ কিছু জিনিস যেমন পেয়েছি গত দুটো মিটিংয়ে অনেকক্ষণ ধরে আলোচনার পর ইতিবাচক কিছু জিনিস পাওয়ার পরেও রাজ্য প্রশাসন কিন্তু দুপক্ষের সাইন করা কোনো জিনিস আমাদের দেননি, কিন্তু তারপরেও আমাদের দাবি মেনে আমরা যে ডিরেক্টিভ কথা বলেছিলাম, তার বেশ কিছু দাবি কিন্তু আমরা ছিনিয়ে আনতে পেরেছি। এটা কিন্তু আমাদের আন্দোলনের একটা আংশিক জয়। কিন্তু মনে রাখতে হবে, এই জয় কিন্তু একদম আংশিক, অত্যন্ত বেবি স্টেপস টু জাস্টিস, ছোট ছোট কদম আমরা এগোচ্ছি। এখনো বহু জিনিস আমাদের করা বাকি। প্রত্যেক কলেজে কলেজে যে থ্রেট কালচার, যা সমূলে নির্মূল না করতে পারলে আর একটা অবহেলাকে আমরা হয়তো আটকাতে পারবো না। তার জন্য কিন্তু আমাদের লড়াই চলবে। আমরা জানাতে চেয়েছি, গতকালই আমরা জানিয়েছিলাম যে এই যে আংশিক জয়, আংশিক প্রাপ্তি, সেগুলোকে নিয়ে এবং বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়িয়ে আমরা এই অবস্থান বিক্ষোভ তুললাম।
দিদি দিদি ফোন অত উঁচু করলে হবে না।
আমরা এরপর প্রত্যেক কলেজে যে অবস্থান মঞ্চ, যে ধর্ণা মঞ্চ, সেগুলো কিন্তু আমরা চালিয়ে যাব। সেখানে কিন্তু আমাদের প্রতিবাদ, আমাদের প্রতিবাদের গান, কবিতা, ছবি, স্লোগান সবকিছু চলবে। আমরা আংশিকভাবে কিন্তু কালকে থেকে এমার্জেন্সি সহ কিন্তু কাজে ফিরছি, এটা দেখানোর জন্য যে জনগণের পাশে আমরা আছি, জনগণের পাশে আমরা আছি, এই কথা বোঝানোর জন্য। বন্যা দুর্গত যে প্রত্যেকটা এলাকা, আজকেও বেশ কিছু টিম গেছে, কালকে থেকে বন্যা দুর্গত প্রত্যেকটি এলাকায় আমাদের West Bengal জুনিয়র ডাক্তার ফ্রন্টের পক্ষ থেকে জুনিয়র ডাক্তাররা অভয়া ক্লিনিক এবং মেডিকেল টিম হিসেবে ত্রাণ সামগ্রী নিয়ে কিন্তু পৌঁছে যাবে। এটাও আমাদের আন্দোলনের একটা ফর্ম, এটা আমাদের প্রতিবাদের একটা ভাষা, যে জনগণের যে অকুণ্ঠ সমর্থন, ভালোবাসা আমরা পেয়েছিলাম, তা কিন্তু আমরা ফিরিয়ে দেব। এবং ফিরিয়ে দেওয়ার প্রশ্ন নয়, এই আন্দোলন শুধু ডাক্তারদের আন্দোলন নয়, গণ আন্দোলন, নাগরিকের আন্দোলন, সেটা প্রমাণ করার জন্য আমরা জনগণের সাথে একসাথে মিলে এই আন্দোলনকে আমরা এগিয়ে নিয়ে যাব। এবং আমাদের চোখ থাকবে সাতাশ তারিখ সুপ্রিম কোর্ট হিয়ারিং এর দিকে। তার মধ্যে যদি আমাদের বাকি দাবি দাওয়া পূরণ না হয়, যে ডিরেক্টিভগুলো দেওয়া হয়েছে, বলা হয়েছে অতি দ্রুত নাকি তা পূরণ করা হবে, কিন্তু কত দ্রুত, কত তাড়াতাড়ি সেগুলো ইমপ্লিমেন্ট করা হবে, কত দ্রুত জনস্বাস্থ্যের বিষয়টিকে লাগু করা হবে আমাদের দাবিগুলো, সেগুলো যদি না হয় সাতাশ তারিখের পর আমরা কিন্তু আবার প্রত্যেকটি কলেজের, মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা তারা নিজেদের মধ্যে আলোচনা করে আরো তীব্রতর আন্দোলন করে এই রাজপথে ফিরব, এই প্রতিশ্রুতি আমরা রাখছি।
We want,
জাস্টিসের দাবিতে নয়ই আগস্ট আরজিকরের বুকে যে নৃশংস ঘটনা ঘটে, সেই ঘটনা থেকে এই আন্দোলনের সূত্রপাত। আজ ঘটনার একচল্লিশ দিন অতিবাহিত, চা পার হিসাব অনেক আছে। আমি যে কথা শুরুতে কিছু কথা বলে শুরু করতে চাই, সারা বাংলা থেকে সারা দেশের মানুষ, সমগ্র পেশার মানুষ, সমগ্র স্তরের মানুষ যেভাবে এই আন্দোলনকে সমর্থন করেছেন, ইনস্টিটিউশনের বুকে ঘটে যাওয়া যে নৃশংসতাকে সমর্থন করেছেন, তার প্রতিবাদ জানিয়েছেন, সে নৃশংস ঘটে যাওয়া ঘটনার প্রতিবাদে আপনারা যেভাবে আমাদের পাশে এসেছেন, যেভাবে আমাদের আন্দোলনের সমর্থন জানিয়েছেন, আপনাদেরকে কুর্নিশ জানানোর নতুন কোনো ভাষা নেই। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি কিছু কথা বলতে চাই। এই আন্দোলনে যেভাবে আপনারা পাশে থেকেছেন, আমরা মনে করি এই আন্দোলন যতদিন চলবে, এই আন্দোলন যতদিন চলবে আপনারা বিচারের দাবিতে আমাদের পাশে ঠিক সেইভাবেই থাকবেন, এই আশা আমরা রাখি। জাস্টিসের দাবিতে, বিচারের দাবিতে আমরা যে স্লোগান তৈরি করেছি, আরজিকর দিচ্ছে ডাক, অভয়া বিচার পাক, এই বিচারের দাবিতে আমাদের এই আন্দোলন চলবে। সেই জায়গা থেকে সুনির্দিষ্ট কিছু দাবি দেওয়া হয়তো পূরণ হয়েছে। নগরপালের কে আমরা সরাতে পেরেছি, ডিএমইডিএসএইচ কে আমরা সরাতে পেরেছি, ডিসি নর্থকে আমরা সরাতে পেরেছি, এবং ডিসি নর্থের যে এবং এই যে অপসারণগুলো হয়েছে, যে সরানোগুলো হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী তথ্যহীন ভাষায় আমাদের যুক্তির কাছে মাথা নত করে স্বীকার করেছেন যে আমাদের দাবি অত্যন্ত ন্যায়সঙ্গত এবং যুক্তিসঙ্গত দাবি। তাহলে রাজ্য প্রশাসক এবং সরকার যেখানে আমাদের দাবির কাছে মাথা নত করছে এবং মাথা নত করতে বাধ্য হচ্ছে শুধুমাত্র এই আকণ্ঠ মানুষের জনসমর্থন আমাদের এই আন্দোলনের পাশে আছে বলে। শুধুমাত্র ডাক্তার সমাজ, সিস্টার, নার্সিং পড়ুয়া, প্যারামেডিক্যাল ছাত্রছাত্রী নয়, আপনারা যদি আমাদের পাশে না থাকতেন তাহলে আজকে রাজ্য প্রশাসনের এই ভয়াবহ চেহারা হয়তো আমরা দেখতে পেতাম না। আপনাদেরকে ধন্যবাদ। কিন্তু পাশাপাশি এও জানিয়ে যেতে চাই, আমাদের যে চতুর্থ দফা দাবি সেফটি সিকিউরিটির প্রশ্নে মহামান্য সুপ্রিম কোর্ট তাকে অ্যাড্রেস করেছেন। আমরা মনে করি আমাদের যে ডিমান্ড, সেই ডিমান্ডের নৈতিক ভাষা তিনি স্বীকার করেছেন, নৈতিক জয় হিসাবেই তিনি আমাদের ডিমান্ডকে কোর্ট রুমে বিভিন্ন ধ্বনিত হয়েছে। আমাদের দাবিতে কতটা ন্যায়সঙ্গত, কতটা যুক্তিসঙ্গত, তা সুপ্রিম কোর্টের বুকেও আজ ধ্বনিত হয়েছে। সুপ্রিম কোর্ট বলেছে যে আপনি জুনিয়র ডাক্তার এবং রাজ্য প্রশাসনের মধ্যে কনফিডেন্স বিল্ড আপ করুন। তাহলে কনফিডেন্স বিল্ড আপ যদি করতেই হয়, আমরা যেমন এক ধাপ এগিয়েছি, আমরা যেমন অবস্থান বিক্ষোভ তুলেছি, আমরা যেমন এসেন্সিয়াল সার্ভিসে ঘুরে যাচ্ছি, আমরা মনে করি যে রাজ্য সরকার যে ডাইরেক্টিভ দিয়েছেন সেই ডাইরেক্টিভ বাস্তবায়িত করবেন। এই বাস্তবায়িত করা যতক্ষণ না হচ্ছে, এই কনফিডেন্স বিল্ড আপ হবে কিভাবে? সুপ্রিম কোর্টের লিগাল কোর্টে আমরা যেমন লড়বো, আমরা যেমন সেই জায়গাটা আমাদের প্রতিধ্বনি ধ্বনিত করবো, ঠিক সেরকমই রাজপথের জায়গা থেকে আমাদের রাজ্য প্রশাসনের কাছে অনুরোধ থাকবে যে মহামান্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে আমাদের কনফিডেন্স বিল্ড আপের জন্য, প্রচেষ্টার জন্য আমরা মনে করি রাজ্য প্রশাসন এই জায়গাকে যুক্তিসঙ্গতভাবে দেখবে। এই সাধারণ মানুষের আকুণ্ঠ সমর্থন থেকে উঠে আসা যে দাবি, সেই দাবিকে ন্যায়সঙ্গতার হিসেবে মর্যাদা দেবে। এই মর্যাদার আশা রেখেই আমরা মনে করি আকণ্ঠ মানুষের যে সমর্থন ছিল, সেই সমর্থনের জায়গা থেকে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমরা এসেন্সিয়াল সার্ভিসের পরিষেবার মধ্যে ফিরছি। আমরা বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য West Bengal জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে আমরা অভয়া ক্লিনিক শুরু করছি। আপনারা সেই জায়গা দেখতে পাবেন। আমাদের মানবিক মুখ যেমন আমরা রেখেছি, আমরা মনে করি আমাদের কলেজের, আমাদের সহপাঠীদের সেফটি সিকিউরিটির প্রশ্নে রাজ্য প্রশাসন কোনো রকম কম্প্রোমাইজ করবে না। আমাদের দাবির সাথে সদা সদর্থক থাকবে, এই জায়গা থেকে আমি মনে রাখি। আমরা মনে করে দিতে চাই রাজ্য প্রশাসনকে, তারা যেন এই এই নমনীয়তাকে দুর্বলতা বলে না ভাবে। এই জায়গা রেখেই আমি বলতে চাই, আপনারা আমাদের আন্দোলনের পাশে থাকুন, আপনারা দিকে দিকে স্লোগান তুলুক, আরজিকর দিচ্ছে ডাক অভয়া বিচার পাক, সারা বাংলা দিচ্ছে ডাক অভয়া বিচার পাক।
তো আপনারা শুনলেন ডাক্তার, জুনিয়র ডাক্তারদের বক্তব্য। তারা এই মুহূর্তে সিজিও কমপ্লেক্সের সামনে তাদের মিছিল শেষ করবেন এখানেই, এবং চেষ্টা করছি কোনো নেতৃত্ব সঙ্গে কথা বলার, কিন্তু সব নেতৃত্ব এখন অ্যাকচুয়ালি গাড়ির উপরেই তারা বক্তব্য রাখছেন। তো বিষয়টা হচ্ছে যে ধারাবাহিক এই বিষয় নিয়ে আপনাদের আগেও বলেছি, অনেক ভিডিও করা হয়েছে। সেই ভিডিওতে আমরা বারবার একটা দাবি,
নেতাজির বাংলায় যারা সাহস নিয়ে বেঁচে থাকতে পারছো না তারা মরে যাও, সাহস নিয়ে বেঁচে থাকো।
এই যে যে দাবি যে দাবি
অন্যায় যারা করছে তাদের চোখে।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জমায়েত, এবং এখানে সমস্ত এখনো পর্যন্ত কোনো নেতৃত্ব খুঁজে পাওয়া যায়নি। যাই হোক, কিছু প্রশ্ন তো ছিল অবশ্যই, কিন্তু আজকে সিজিও কমপ্লেক্সে আসার ব্যাপারে তাদের কোনো বক্তব্য এখনো শুনতে পাইনি। তবে তাদের দাবি যে শেষ সিজিও কমপ্লেক্সে আসার ক্ষেত্রে তারা সিবিআই কেন দেরি করছে এই বিষয়টা নিয়েই কিন্তু তারা স্লোগানটা রেখেছেন। আপাতত রাখছি, এরপরে আমি চেষ্টা করছি যে কোনো আন্দোলন এখানকার নেতৃত্ব তাদের কারোর একটা বক্তব্য নেওয়া যায় কিনা, তা আলাদা করে সেই ভিডিও আপনাদের আপলোড করে দেবো। ধন্যবাদ।